বিসমিল্লাহির রহমানির রহিম। নেত্রকোনা জেলা পুর্বধলা উপজেলায় দাঁড়িয়ে হচ্ছে রাজধলা। ঠিক তাই এই যে আমার পাশে যে বিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুর্বধলার সেই বিখ্যাত রাজধলা বিল। আজকে আমি এই বিলের, এটাকে বলে দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। আমি এখন এই বিলের পুরো অংশ দেখাতে চেষ্টা করব। এখন এই হচ্ছে এই হচ্ছে পূর্বধলার যে বিখ্যাত রাজধলা বিল, এই বিলটা আমি আপনাদের এই বিলটা দেখাতে চেষ্টা করব এবং এই বিল সম্পর্কে কিছু ইতিহাস আছে, এই রাজধলা বিল কিভাবে আসছে, কিভাবে রাজধলা নাম হয়েছে, আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু কথা বলবো। আমি নেত্রকোনা জেলার পূর্বধলায় প্রায় 15 একর জমি নিয়ে এই হচ্ছে রাজধলা বিল। জানা যায় গাগরা জমিদার এক অংশ স্থানান্তরিত হয়ে তৎকালীন ধলা বিলের পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে বসতি স্থাপন করে। এটা হচ্ছে রাজধলা বিল। এই যে এখন রাজধলা বিলের পানি খুবই কম। এটা হচ্ছে রাজধলা বিলের পশ্চিম অংশ। এটা এখন এই রাজধলা বিলের সম্পর্কে কিছু ইতিহাস আপনাদেরকে বলি। এটা হচ্ছে এই দলা নামে পরিচিত বিলের জল পরিবেশ সংরক্ষণের কারণে জমিদার স্বেচ্ছাচারিতার প্রভাব থাকার কারণে সাধারণ প্রজারা এই বিলের পানি ব্যবহার পর্যন্ত নিষেধ ছিল। এ হচ্ছে দলা বিল। রাজধলা বিলের একটি সংযোগ খাল মিশে গেছে ধলাই নদীর সাথে। আর এই বিখ্যাত এই রাজধলা বিলের নাম অনুসারে অত্র উপজেলার নামকরণ পূর্বধলা। এই হচ্ছে রাজধলা বিলের পশ্চিম পূর্ব অংশ। আজকে শুক্রবার বিদায় অনেকে আসছে এই রাজধলা বিলের পরিবেশ দেখার জন্য। এটা হচ্ছে রাজধলা বিলের পূর্ব পাশ। আজকে শুক্রবার বিদায় মোটামুটি অনেক পর্যটক আজকে আসছে এই রাজধলা বিলে। আপনারা যারা সময় পাবেন তারা অবশ্যই এই রাজধলা বিলে চলে আসবেন, খুব সুন্দর পরিবেশ। আমি এখন এই রাজধলা বিলের দক্ষিণ পাশ দিয়ে হাঁটছি, খুব সুন্দর একটা রাস্তা। এ হচ্ছে রাজধলা বিলের দক্ষিণ পাশ। আসলে দেখার মতো কিছু নেই, শুধু পানি আর পানি। আসলে শুধু নামটাই আমরা শুনছি যে রাজধলা বিল, আসলে এখানে এসে দেখি শুধু পানি আর পানি, আর কিচ্ছু দেখার মতো নাই, শুধু পানি। আর চারদিকে আছে শুধু বাড়ি ঘর আর গাছপালা, আর কিচ্ছু নাই। এরপরে জায়গাটা খুব সুন্দর, আপনারা সময় পেলে অবশ্যই এই রাজধলা বিলে আসবেন এবং দেখবেন।
এই রাজধলা বিলের দক্ষিণ পাশে মোটামুটি কিছু ছোটখাটো রেস্টুরেন্ট আছে। যারা টুরিস্ট আছে তাদের বসার জন্য কিছু ব্যবস্থা সরকারের প্রশাসন থেকে করে দিচ্ছে মনে হচ্ছে এগুলো। আর এই পাশে কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো ব্যক্তি মালিকানা উদ্যোগে হয়েছে। যারা দূর থেকে আসে তারা অবশ্যই এই রেস্টুরেন্টে বসে অবসর এবং চা নাস্তা খাওয়ার ব্যবস্থা আছে। এ হচ্ছে বিলের দক্ষিণ অংশ। এখানে বাচ্চাদের খেলাধুলা সহ বিভিন্ন উপকরণ নির্মাণ করা হয়েছে। এই যে এই পাশে কিছু অংশ আছে। এখানে কিছু বাচ্চাদের জন্য সুব্যবস্থা হচ্ছে, দোলনা আছে কিছু। এই হচ্ছে একটা লেক। এ হচ্ছে পুর্বধলা। এটা হচ্ছে বিলের দক্ষিণ পাশে খুব সুন্দর করে লেখা রাখছে পুর্বধলা, খুব সুন্দর। এ হচ্ছে পুর্বধলা বিলের দক্ষিণ পাশে পুর্বধলা লেখাটা খুব সুন্দর করে লিখে রাখছে পুর্বধলা। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পুর্বধলা রাজধলা বিলের ভিডিওটা।
ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।